আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব ছেলেদের তিরিশটি অর্থসহ ইসলামিক নাম নিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। সাদ অর্থ সৌভাগ্য বা সুখ। সাদিক অর্থ সত্যবাদী। সালিম অর্থ নিরাপদ বা সুস্থ। সামির অর্থ সঙ্গী বা গল্পগুজবের সাথী। সারিক অর্থ সকালবেলার আলো। সাঈদ অর্থ সুখী বা আনন্দিত। সাইব অর্থ সঠিক বা ন্যায়পরায়ণ। সাফি অর্থ বিশুদ্ধ বা নিষ্কলঙ্ক। সাফওয়ান অর্থ পাথরের মতো মসৃণ বা স্বচ্ছ। সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি। সাহির অর্থ ভোরবেলা বা জাগ্রত। সাজিদ অর্থ সিজদাকারী। সাজ্জাদ অর্থ বারবার সিজদাকারী। সাকিব অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়ী। সালাহ অর্থ কল্যাণ বা সৎকর্ম। সামি অর্থ উচ্চ বা মহান। সানাউল্লাহ অর্থ আল্লাহর প্রশংসা। সারফরাজ অর্থ মর্যাদাপূর্ণ বা সম্মানিত। সাত্তার অর্থ পাপ আড়ালকারী। সাদিদ অর্থ শক্তিশালী। সাফি অর্থ সুপারিশকারী। শফিক অর্থ দয়ালু বা সহানুভূতিশীল। শাহিদ অর্থ সাক্ষী বা শহীদ। শাহিন অর্থ বাজপাখি। শাকির অর্থ কৃতজ্ঞ। শামসুদ্দিন অর্থ দিনের সূর্য। শরীফ অর্থ মহৎ বা সম্মানিত। শৌকত অর্থ শক্তি বা মহিমা। শিবলি অর্থ সিংহ শাবক। শুয়াইব একজন নবীর নাম। সুবহান অর্থ মহিমাময় বা পবিত্র। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের এই আলোচনাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি অন্য কোনো নামের অর্থ আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, আমিন।